আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব কিভাবে রম্বস আঁকা যায়। তো আমরা প্রথমে দেখব কোনো পরিসীমা ও একটি কোণ দ্বারা কিভাবে রম্বস আঁকা যায়। এই জন্য আমরা প্রথমে রম্বসের পরিসীমা ধরে নিব 12 সেন্টিমিটার। তারপর আমরা যে কোনো একটি কোণ এক্স নেব। যেহেতু আমরা জানি রম্বসের চারটি বাহু সমান, সেহেতু আমরা পরিসীমা সিকে 4 ভাগ করব। তো 4 ভাগ করার জন্য আমি প্রথমে পরিসীমা পি কে সমদ্বিখণ্ডিত করব। পরিসীমা সিকে দুই ভাগ করার পর ওই দুই ভাগের এক ভাগকে আমরা আবার সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমরা এই পরিসীমার 4 ভাগের এক ভাগ পেয়ে গেলাম। এখন আমাকে রম্বসটা অঙ্কন করার জন্য যে কোনো রেখা এই নিতে হবে। আমি প্রথমে যে কোনো রেখা এই নিলাম। এই থেকে পরিসীমার 4 ভাগের এক ভাগের সমান করে আমাকে এবি অংশ কেটে নিতে হবে। এবি রেখাংশের এ বিন্দুতে আমাকে কোণ এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করতে হবে। কোণ এক্স যেহেতু আমি নির্দিষ্ট কোণ ধরে নিই, আমি এই কোণ এক্সটাকে 60 ডিগ্রি কোণ ধরে এঁকে নিব। যে ব্যাসার্ধটা কোণ এক্স এর মধ্যে নিলাম, আমি একই ব্যাসার্ধ এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে। একই মাপটা নিয়ে, যেহেতু আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করবো, একই মাপ নিয়ে এখানে আমাকে কেটে নিতে হবে। আমি এবি রেখার এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বি এ এফ অঙ্কন করলাম। তোমরা যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই পাশে থাকা বেল আইকনটি চেপে সাবস্ক্রাইব করে দাও। এখন আমাকে এ এফ থেকে পি এর 4 ভাগের এক ভাগের সমান ব্যাসার্ধ নিয়ে এডি অংশ কেটে নিতে হবে।
এডি অংশ কেটে নেওয়ার পর বি ও ডি বিন্দুতে কোণ BAD এর অভ্যন্তরে পি এর 4 ভাগের 1 ভাগের সমান ব্যাসার্ধ নিয়ে আমাকে আরো দুটো বৃত্তচাপ আঁকতে হবে। তো বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন আমাকে বিসি এবং ডিসি যোগ করতে হবে। তাহলে আমার ABCD উদ্দিষ্ট রম্বস। তো যদি আমাদেরকে পরিসীমার সাহায্যে রম্বস অঙ্কন করার জন্য বলে আমরা এভাবে রম্বস অঙ্কন করব। আর যদি পরিসীমার সাহায্যে অঙ্কন না করে আমাদেরকে একটি বাহু ও একটি কোণের সাহায্যে অঙ্কন করার জন্য বলে, সেক্ষেত্রে আমরা কিভাবে অঙ্কন করব সেটি আমরা এখন দেখব। এর জন্য আমরা প্রথমে রম্বসের একটি বাহু এ সমান 60 সেন্টিমিটার ধরে নেব এবং একটি কোণ এক্স ধরে নেব। যেহেতু এক্ষেত্রে একটি বাহু দেওয়া আছে সেহেতু আমরা এখন রম্বসটা অঙ্কন করার জন্য যে কোনো রেখা এই টেনে নিব। এই থেকে আমাকে এ সমান করে এবি অংশ কেটে নিতে হবে। এবি রেখাংশের এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে আমাকে একটি কোণ অঙ্কন করতে হবে। আমি এবি রেখাংশের এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ BAF অঙ্কন করলাম। এখন AF থেকে এ সমান করে আমাকে এডি অংশ কেটে নিতে হবে। এডি অংশ কেটে নেওয়ার পর বি ও ডি বিন্দুতে কোণ BAD এর অভ্যন্তরে এ সমান করে আমাকে দুটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন আমাকে বিসি যোগ করতে হবে।
এবং সিডি যোগ করতে হবে। তাহলে আমার এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস।